মহিলাদের জন্য ফুটবলের মঞ্চ, বাজারগাঁও এক নম্বর অঞ্চলে প্রধান কাপ দু হাজার পঁচিশ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর অঞ্চলে মহিলাদের খেলাধুলায় উৎসাহ জাগাতে আয়োজন করা হলো এক বিশেষ টুর্নামেন্ট। রবিবার বেগুয়া হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হলো প্রধান কাপ দু হাজার পঁচিশ। একদিনব্যাপী এই নকআউট টুর্নামেন্টে অংশ নেয় বিভিন্ন মহিলাদের দল। টুর্নামেন্টটি সফলভাবে পরিচালনা করে বাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েত। বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ তার বক্তব্যে বলেন, মহিলাদের খেলাধুলায় অংশগ্রহণ শুধু তাদের আত্মবিশ্বাস বাড়ায় না, এটি সমাজে ইতিবাচক বার্তা প্রেরণ করে। এই ধরনের টুর্নামেন্ট ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করবে। অনুষ্ঠান চলাকালে মাঠের পরিবেশ ছিল দর্শকদের উদ্দীপনায় মুখর। এই টুর্নামেন্ট মহিলাদের ক্ষমতায়ন ও তাদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পথ সুগম করবে বলে মনে করছেন আয়োজকরা। খেলা শেষে অংশগ্রহণকারী দলগুলির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজকরা। সবার আশাবাদ, এই উদ্যোগ আগামী দিনে আরও বড় মঞ্চ তৈরি করবে মহিলাদের জন্য। এদিন ইসলামপুরের টিম চ্যাম্পিয়ন হয় এবং রায়গঞ্জ টিম রানার্স হয়। একই দিনে বিজয়ী টিমের হাতে বিগ ট্রফি তুলে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি শেখ সারাফাত হোসেন, জেলা পরিষদ সদস্য আব্দুর রহিম, প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, অঞ্চল সভাপতি নুরুল ইসলাম সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিত্ব। এই বিষয়ে প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ কি জানিয়েছেন, দেখুন সেই ভিডিও।
तो कविता भारती
মানে এই রানার্স আপ টিমের ক্যাপ্টেন
কবিতা।
একদমই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর টিম এই টুর্নামেন্টে প্রথম হয়েছে।
জোরে হাততালি, জোরে।
তা চ্যাম্পিয়ন টিমের হাতে ইতিমধ্যেই পুরস্কার এবং বিগ trophy তুলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Hippie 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 thank you.
একদমই আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর টিমের হাতে
প্রধান কাপের ফাইনাল,
পুরস্কার এবং ট্রফি তুলে দেওয়া হচ্ছে। ইসলামপুর টিম যে প্রথম হয়েছে, চ্যাম্পিয়ন টিমের হাতে ইতিমধ্যেই পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
প্রধান কাপের ফাইনাল ট্রফি প্রধান সাহেব নিজেই স্বয়ং হাতে তুলে দিচ্ছেন।
এই এই খেলাতে যে মহিলা ফুটবল টুর্নামেন্ট চলছিল, সে খেলার প্রথম হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে ইসলামপুর টিম এবং রানার্স হয়েছে রায়গঞ্জ টিম, রানার্স হয়েছে রায়গঞ্জ টিম।
তার সাথে সহযোগিতায় আমাদের প্রেসিডেন্ট এবং অন্যান্য মেম্বার সব। দু চারটে ক্যাপ্টেনকে ক্যাপ্টেনকে।
এটা বাজারগাঁও এক নম্বর অঞ্চল, আন্ডার করণদিঘি ব্লক এবং আমরা বিধানসভা চাকুলিয়া পড়ি। আমাদের এই এলাকাটা খুব পিছিয়ে পড়া এলাকা। এই এলাকা থেকে বিশেষ করে আমরা মহিলাদেরকে খুব মানে ছোট নজরে দেখে এলাকার মানুষজন। আমি চিন্তা ভাবনা করি যে এই এলাকার মানুষকে সজাগ করার জন্য মহিলা ফুটবল টুর্নামেন্ট খেলার মাধ্যম দিয়ে হয়তো কিছুটা মানুষকে মানে এই মানে সংকীর্ণ মাইন্ড থেকে ফিরিয়ে আনা যাবে, তাই মনে করে এই খেলাটাকে আমি মহিলা ফুটবল টুর্নামেন্ট প্রধান কাপ নামে পরিচিত দিয়েছি। তারা এসেছিলেন, আমাদের তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম দা এসেছিলেন এবং চাকুলিয়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, সাথে ছিলেন আমাদের সারাফত দা ব্লক প্রেসিডেন্ট এবং ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম সাহেব। প্রত্যেকে এখানে এসেছিলেন, ওনারা আমাদেরকে সহযোগিতা করেন এবং ওনারা এটাকে খুব ভালো চোখে দেখেছেন যে একটা গ্রামীণ এলাকা থেকে একটা মহিলা ফুটবল টুর্নামেন্টকে মানে সামনে রাখার মানে হলো মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ছোট্ট প্রয়াস, এটাকে ওনারা খুব সাপোর্ট করেছে। লক্ষ্য রয়েছে এলাকার যেসব মানে গ্রাম্য মহিলা বা ভবিষ্যৎ প্রজন্ম, সেই সব প্রজন্মকে সামনে মুখে এগিয়ে নিয়ে যাওয়ার এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা।
সর্বপ্রথম তো আমি আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এই প্রত্যন্ত এলাকায় ছোটো মোটো যে কোনো ঘটনা হোক কিংবা আনন্দ উদ্দীপনা হোক, সেখানে আপনি এসে হাজির হচ্ছেন এবং দর্শকদেরকে দেখার একটা সুযোগ করেছেন, তার জন্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা কি, খেলাধুলা এমন একটা জিনিস যে খেলাধুলার যে সঙ্গে জড়িত রয়েছে তার মন এবং শরীর সুস্থ এবং ভালো থাকে, আর যার মন ভালো থাকে তার সব কিছু ভালো হয়, আর শরীর যদি ভালো থাকে তার সব জিনিসও ভালো হয়। ঘটনা হলো যে মহিলা টুর্নামেন্ট এটা না, মহিলারাও আজকে আমাদের ভারতবর্ষের মহিলা শুধু না, বিশ্বের মহিলা আজকে একটা জায়গায় স্থান করতে পেরেছে। শুধু পুরুষরা যে সামনের সারিতে থাকবে সেটা নয়, মহিলারাও এখন প্রথম সারিতে আসার সেরকম ব্যবস্থা করছে ওরা। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের পশ্চিমবঙ্গের নারীদেরকে সশক্তিকরণ করার জন্য অনেক পদক্ষেপ নিয়েছেন, আমরা দেখেছি। তো মহিলারা খেলছে, খুব ভালো কথা, খুব ভালো। আসুক সবাই মাঠে নামি, খেলাধুলা করি, শরীরকে যেমন ভালো রাখা যায় এবং মনকেও তেমনি ভালো রাখা যাবে।
বর্তমানে আমরা এই মোবাইল আর সোশ্যাল মিডিয়ার যুগে অনেকটাই মাঠ থেকে দূরে সরে গেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এমন উদ্যোগ নেওয়া হয়েছে মাঠে ফেরার উদ্যোগ, কীভাবে দেখছেন আপনি?
এটা তো প্রথমে তো আমি ধন্যবাদ জানাবো যে এই খেলাটা যে আয়োজক যিনি রয়েছে আমাদের মানে প্রধান কাপ, বাজারগাঁও ওয়ান অঞ্চলের প্রধান কাপ ফুটবল টুর্নামেন্ট, এটা আমি তো ওনাকে সাধুবাদ জানাবো এবং ওনার টিম যারা রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাবো যে এরকম একটা জিনিস যেটা ফুটবল বিশেষ করে খেলাটা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যেটা আগে আমরা দেখতাম অনাচে কোনাচে গলি সব জায়গায় দেখতে পেতাম যে ফুটবল খেলাটা হচ্ছে, কিন্তু এখন ফুটবল খেলাটা মূলত খুব কম দেখা যায়। কিন্তু এই মোবাইলে যে ছেলেমেয়েরা যারা আজকাল প্রজন্ম যেটা মোবাইলে গেম খেলে, সেই মোবাইলে গেম খেলার কারণেই মাঠে অনেক ছেলে মেয়েদেরকে দেখতে পাওয়া যায় না খেলাধুলা করার জন্য। কিন্তু এই যে উদ্যোগ একটা নিয়েছে, এখান থেকে তা শিক্ষণীয় হবে এবং দেখে প্রশংসিত হবে যে না ঠিকই আমাদেরকে মাঠে নামলে ভালো হয়। তো আমি এই অঞ্চলের অঞ্চল সহ প্রধান এবং অঞ্চল প্রধানের যিনি টিম রয়েছে এই খেলা উদ্যোক্তা হিসাবে কি পরিচালনা কমিটি রয়েছে, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
Ten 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 number ten.
আর না।
হ্যাঁ হ্যাঁ।